হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলুন একটা রেসিপি আপনাদের কাছে শেয়ার করি, আলু ভাজি। আলু ভাজি রেসিপিটার প্রধান উপকরণ হলো কেটে কুচি করে রাখা আলু। কড়াইয়ের মধ্যে সয়াবিন তেল দেওয়া হচ্ছে। কেটে রাখা আলুগুলো দেওয়া হলো। স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, কাঁচামরিচ দুই ভাগ করে কেটে রাখা ও পেঁয়াজ কুচি। ছুরির সাহায্যে এভাবে দুই মিনিট নাড়াচাড়া করতে হবে। অল্প আছে ঢাকনা দিয়ে ঢেকে পনেরো মিনিট এইভাবে জাল দিতে হবে। অল্প তাপে এভাবে চুলায় পনেরো মিনিট জাল দিতে হবে। পনেরো মিনিট পরে ঢাকনা খোলা হচ্ছে। রেসিপিটা তৈরি। এই ছিল রেসিপি আলু ভাজি। ধন্যবাদ আপনাদেরকে।